শান্তিরক্ষা কী? শান্তির উভয় সম্বুকট আলোচনা কর। ভূমিকা: যেখানে বারুদের গন্ধ হাওয়ায় মিশে আর শিশুদের চোখে অশ্রু ঝরে, সেখানে শান্তিরক্ষা এক আশার আলো, একটি চেষ্টা, একটি চালনা, সহিংসতা মাঝেও সুবিচার বাঁচানো। শান্তিরক্ষা মানে কেবল সৈন্য পাঠানো নয়, বরং এটি হল রাজনৈতিক, সামাজিক, আইনগত আর মানবিক প্রতিশ্রুতি, যার মাধ্যমে সংঘর্ষের পর বা আগেও নতুন শান্তির অধ্যায় রচনা হয়। সংজ্ঞা: জাতিসংঘ সংজ্ঞা অনুযায়ী, Peacekeeping is a technique designed to preserve the peace once fighting has been halted, and to assist in implementing agreements achieved by the peacemakers. অর্থাৎ, শান্তিরক্ষা হলো এমন এক পদ্ধতি যা যুদ্ধ থেমে গেলে শান্তি বজায় রাখে এবং শান্তিচুক্তি বাস্তবায়নে সাহায্য করে। Mnemonic aid, P E A C E S H I E L D. P E A C E S H I E L D সমান শান্তিরক্ষার মূল উপাদান ও শান্তির দুই সম্বুকের ব্যাখ্যার একটি শব্দচিত্র। ইংরেজি অক্ষরের পাশে বাংলা ব্যাখ্যা। পি প্রিভেন্টিভ অ্যাকশন, প্রতিরোধমূলক পদক্ষেপ। যুদ্ধ শুরুর আগেই হস্তক্ষেপ করে শান্তিরক্ষা বাহিনী। ই এনফোর্সমেন্ট পাওয়ার, বল প্রয়োগের অধিকার। সশস্ত্র শান্তিরক্ষা মিশন যেখানে পরিস্থিতি হস্তক্ষেপ করে শান্তিরক্ষা বাহিনী। ই এনফোর্সমেন্ট পাওয়ার, বল প্রয়োগের অধিকার। সশস্ত্র শান্তিরক্ষা মিশন যেখানে পরিস্থিতি জটিল হয়, যেমন কঙ্গো বা রুয়ান্ডায়। এ এগ্রিমেন্ট ইমপ্লিমেন্টেশন, চুক্তি বাস্তবায়ন। শান্তিচুক্তি যেন কার্যকর হয়, সেজন্য নজরদারি ও সহযোগিতা দেয়। সি সিভিলিয়ান প্রোটেকশন, নাগরিক সুরক্ষা। নারী, শিশু ও অসহায় মানুষদের সহিংসতা থেকে রক্ষা করে। ই ইলেকশন সাপোর্ট, নির্বাচন সহায়তা। শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরে নির্বাচন পর্যবেক্ষণ করা হয়। এস স্টেবিলাইজেশন, স্থিতিশীলতা আনা। অস্থিতিশীল অঞ্চলগুলোতে প্রশাসনিক ও মানবিক সহায়তা। এইচ হিউম্যানিটেরিয়ান এইড, মানবিক সহায়তা। খাদ্য, চিকিৎসা ও আশ্রয় দেয়ার ব্যবস্থা করে। I international consent, আন্তর্জাতিক সম্মতি। শান্তিরক্ষা কেবল তখনই শুরু হয়, যখন দেশসমূহ সম্মত হয়। ই ইকুয়াল রিপ্রেজেন্টেশন, সমান প্রতিনিধিত্ব। বিভিন্ন দেশ থেকে অংশগ্রহণ নিশ্চিত করে বৈচিত্র্যময় মিশন। এল ল এবং অর্ডার সাপোর্ট, আইনশৃঙ্খলা সহায়তা। পুলিশ ও নিরাপত্তা ব্যবস্থাকে সুসংগঠিত করতে সহায়তা করে। ডি ডিমিলিটারাইজেশন, নিরস্ত্রীকরণ।
যুদ্ধাপরাধীদের নিরস্ত্র করে শান্তিপূর্ণ সমাজ গঠনে সহায়তা করে। শান্তির উভয় সম্মুখ টু টাইপস অফ পিস। এক। নেতিবাচক শান্তি, নেগেটিভ পিস। এটি সেই শান্তি যেখানে সহিংসতা অনুপস্থিত, কিন্তু ন্যায়ের প্রতিষ্ঠা হয় না। যেমন, সামরিক দমন পীড়নে যুদ্ধ থেমে গেলেও জনগণের অধিকার ক্ষুণ্ণ থাকে। দুই। ইতিবাচক শান্তি, পজিটিভ পিস। এখানে সহিংসতা অনুপস্থিত থাকার পাশাপাশি সমাজে ন্যায়, সমতা ও উন্নয়ন নিশ্চিত হয়। শিক্ষা, স্বাস্থ্য, মানবাধিকার ও অর্থনৈতিক ন্যায্যতা শান্তির ভিত্তি হয়। জোহান গালতুংয়ের মতে, Negative peace is the absence of violence. Positive peace is the presence of social justice. উপসংহার: শান্তিরক্ষা এক সাহসী অভিযান, যেখানে নীল টুপির ছায়ায় হাসে মানবতার গান। নেতিবাচক হোক বা ইতিবাচক, প্রতিটা ধাপে চাই সুশাসন আর বিশ্বজনীন ন্যায়ের অংশগ্রহণ। যতক্ষণ না শান্তির প্রতিটি স্তম্ভ হয় দৃঢ়, শান্তিরক্ষা থেকে যায় অসমাপ্ত সেতুর মতো দুর্বল। তাই, কেবল যুদ্ধ থামিয়ে নয়, ন্যায় প্রতিষ্ঠার শপথ নিয়েই হবে সত্যিকারের শান্তিরক্ষা জয়। চলুন এবার এগিয়ে যাই তৃতীয় প্রশ্নের উত্তরে, যেখানে শান্তির গভীর তত্ত্ব গেঁথে আছেন এক দূরদৃষ্টিসম্পন্ন সমাজবিজ্ঞানী, জোহান গালতুং, যার তত্ত্ব শান্তিকে খণ্ড।